গোলাম আজম শুধু নাম নয়, আন্দোলনের এক উপমা। গোলাম আজম শুধু নাম নয়, আন্দোলনের এক উপমা। সারাটি জীবন শুধু দিয়েই গেছেন, শেষ বেলাতেও কম ছিল না, যার শেষ বেলাতেও কম ছিল না। গোলাম আজম শুধু নাম নয়, আন্দোলনের এক উপমা। সারাটি জীবন শুধু দিয়েই গেছেন, শেষ বেলাতেও কম ছিল না, যার শেষ বেলাতেও কম ছিল না। ঐক্যবদ্ধ থাকবে সবাই, রুখে দিয়ে যত সব অন্যায়। দেশের প্রেমে যদি আসো এগিয়ে, হাসিনারা ভেসে যাবে বন্যায়। ঐক্যবদ্ধ থাকবে সবাই, রুখে দিয়ে যত সব অন্যায়। দেশের প্রেমে যদি আসো এগিয়ে, হাসিনারা ভেসে যাবে বন্যায়। শেষ বেলাতেও যার ছিল দেশপ্রেম, কোটি জনতার প্রাণে তিনি রবেন। শেষ বেলাতেও যার ছিল দেশপ্রেম, কোটি জনতার প্রাণে তিনি রবেন। তার স্মৃতি কভু মোছা যাবে না, আর রেখে দেয়া কাজ রোখা যাবে না। গোলাম আজম শুধু নাম নয়, আন্দোলনের এক উপমা। গোলাম আজম শুধু নাম নয়, আন্দোলনের এক উপমা। সারাটি জীবন শুধু দিয়েই গেছেন, শেষ বেলাতেও কম ছিল না, যার শেষ বেলাতেও কম ছিল না, যার শেষ বেলাতেও কম ছিল না।